যারা রিজাইন দিচ্ছেন, রিজাইন দিয়ে দেশে চলে যাচ্ছেন, আবার সিঙ্গাপুর আসবেন, হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা করে রিজাইন দিয়ে দেশে চলে যাচ্ছেন, সো প্লিজ একটু চিন্তা ভাবনা করে আপনি রিজাইন দিবেন। রিজাইন দিবেন ভালো কথা, আপনি দেশে যাবেন আবার আসবেন, কিন্তু আপনি আসতে পারবেন কতটুকু সময় লাগবে, কতদিন সময় লাগবে সেটা আপনি বলতে পারেন না, কনফার্ম না, ঠিক আছে? সো এই কারণে এই ভুলগুলো কখনো করবেন না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আমি ভালো আছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে তো আপনি বুঝতে পারবেন আসলে আজকে বিষয়টা, আলোচনা সম্পর্কে সব কিছু।
Okay, let's go.
সো অনেকদিন পরে আমি ভিডিও নিয়ে আসলাম। সো একটা জিনিসই আমি ফলো করছি বা অনেকে আমাকে মেসেজ করছে পার্সোনালি যে ভাই এই সমস্যা হয়ে গেছে, এখন কি করব। হুম সো এই কারণে বলতেছি যে আগে সতর্ক হওয়াটা খুব খুবই দরকার। কারণ আপনি সিঙ্গাপুর সব দেশের বিষয়টা জানি না, তবে আমার মনে হয় না সব দেশ সিঙ্গাপুর সিঙ্গাপুরের মতো এত আইন বা এত নিয়ম কানুন আমার মনে হয় না অন্য দেশে আছে এরকম আইন সিঙ্গাপুরের মতো। সো যখন আপনি সিঙ্গাপুর আছেন বা কোম্পানি ভালো না বা আপনার কোম্পানি চেঞ্জ করবেন, এই কোম্পানি থেকে রিজাইন দিয়ে দেশে চলে যাবেন, তারপর আবার ব্যাক করবেন, হ্যাঁ এটা অনেক প্রসেসিং, আবার অনেকের ক্ষেত্রে অনেক বেশি মানে লং সময় লাগে না, খুব দ্রুত যেয়ে আবার আসতে পারে। তো বুঝতেই পারছেন দেশে গেলে ছেলে মেয়ে বাবা মা ভাই বোনকে যে একদিন থেকে বা এক মাস থেকে আইসে পড়বো এরকমটা না, হ্যাঁ হয় এরকম অনেকে অল্প সময়ের ভিতরে দেশে যে আবার চলে আসে। তবে একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনি দেশে চলে যাচ্ছেন আপনি একটা জিনিস খেয়াল করবেন যে আপনি হয়তো জানেন আপনি কতদিন পরে ব্যাক করবেন। আর দেখা গেছে আপনার দেশে গেছে রিজাইন দিয়ে দেশে চলে গেছেন, কোন একটা সমস্যা পড়ে গেছেন, দুই চার পাঁচ মাসের আগে আপনি আর ব্যাক করছেন না সিঙ্গাপুর, এমন হইতে পারে। সো এই যে আপনি সিঙ্গাপুর আপনার যে সিম কার্ড, তারপরে যে আপনার ব্যাংক কার্ড, হ্যাঁ এগুলা বা অন্যান্য অনলাইন যেগুলো লগ ইন করা আছে সিঙ্গাপুরে, হ্যাঁ এগুলাকে অবশ্যই যাওয়ার আগে আপনাকে ব্লক করে, হ্যাঁ ক্লোজ করে বন্ধ করে দিয়ে যেতে হবে, তাহলে কি কোনো সমস্যা হবে না। আর যদি দেখা গেছে আপনি এগুলো আপনার বিশ্বস্ত কোনো বন্ধুকে দিয়ে গেলেন যে, বা আপনার বন্ধু বললো যে দোস্ত তোর অ্যাকাউন্টটা আমার দিয়ে যা, আমি এরা ব্যবহার করি, ঠিক আছে, তো আপনি যদি বিশ্বাস করে তাকে দিয়ে যান আপনার অ্যাকাউন্টটা তাতে ব্যবহার করতেছে, কিন্তু সেদিন অর্থনৈতিক কোনো খারাপ কাজে লিপ্ত হয়ে থাকে, যেমন আপনার কেউর কাছে টাকা লেনদেন করে, হ্যাঁ অবৈধভাবে টাকা লেনদেন করে অ্যাকাউন্টে ঢুকছে, পরে দিয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু ভাই আপনার পুলিশে কিন্তু, আপনি জানেন সিঙ্গাপুর আইনের সম্পর্কে, পুলিশ কিন্তু আপনার বের করতে সময় লাগবে না, আপনার অ্যাকাউন্টে সব ডিটেলস সব কিছু বের করে ফেলবে। তখন কিন্তু ওই লোকের তো সমস্যা হবেই, কিন্তু আপনি সিঙ্গাপুর সিঙ্গাপুর থেকে আপনাকেও ব্যান করে দেবে, আপনি সিঙ্গাপুর কখনো ঢুকতে পারবেন না। সুতরাং নিজের পার্সোনাল জিনিস কখনো কোনো বন্ধু বান্ধবকে আপনি দিয়ে যাবেন না।